বিজেপি পরিচালিত কুরিধা পঞ্চায়েতের সঞ্চালকদের বিরুদ্ধে অনাস্থা এনে ভোটাভুটিতে জিতে গেল তৃণমূল মঙ্গলবার শিউরি এক নম্বর ব্লকের কুড়িধা পঞ্চায়েতের এক সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব স্বাক্ষর আকারে জমা করেন সদস্যরা সেখানে বিজেপির হয়ে জেতা সঞ্চালকটা কেউ উপস্থিত ছিলেন না ফলে ভোটাভুটিতে একতরফায় যেতে যায় তৃণমূল তবে পঞ্চায়েত আইন অনুযায়ী আড়াই বছরের আগে প্রধান বদলানো না চাহায় হয় এ প্রধান পদ তৃণমূলের দখলে আসছে না সতেরো আসন বিশিষ্ট এই পঞ্চায়েতের এগারো জন তৃণমূলের সদস্য দু হাজার তেইশ সালের আঠেরো মানে আপনার আগস্ট মাসে খরিদ্ গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছিল খরিদ্দা গ্রাম মানে গ্রামের জনসাধারণ রায় দিয়েছিল ভারতীয় জনতা পার্টি এই পঞ্চায়েতে তারা প্রধান এবং উপপ্রধান বা সঞ্চালক নির্বাচন করেছিল তারপরে দেখা গেল যে এক বছর চার মাস পরেও ভারতীয় জনতা পার্টি যে ইস্যু নিয়ে খরিদ্ গ্রাম পঞ্চায়েত দখল করেছিল একটু কোনো স্বপ্ন পূরণ করতে পারে নাই আমরা দেখলাম আইন মোতাবেক প্রধান বা উপপ্রধানে অনাস্থা কিন্তু আড়াই বছর ছাড়া করা যায় না কিন্তু যে উপসমিতি আছে যে সঞ্চালক আছে সেই উপসমিতিতে এক বছর পর আমরা যদি মনে করি যে ঠিকমতো কাজ করছে না বা কোনো কিছু ত্রুটি আছে তাহলে আমরা অনাস্থা আনতে পারি সেই হিসাবে আমরা এখন মানে এগারো জন সদস্য এবং পঞ্চায়েত সমিতির দুজন মানে তেরো জন সদস্য অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে আমরা এখন তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে সেই জন্য গত কুড়ি নভেম্বর আমরা বিজে মানে বিডিও সাহেবের কাছে আমরা একটা অনাস্থা প্রস্তাবের জন্য আবেদন করেছিলাম যে হরিদ্যা গ্রাম পঞ্চায়েতে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে ঠিকমতন কাজ করতে পারছে না সঞ্চালকরা ঠিকমতন ব্যবহার করছে না সময় দিচ্ছে না তো মমতা ব্যানার্জির যে উন্নয়ন তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন সেই স্তব্ধ উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না সেই জন্য আমরা বলেছিলাম যে এই উপসমিতির যে সদস্য আছে সেই সদস্য পদে অনস্থা বা খারিজ করতে চায় উপপ্রধান আমাদের আগে আপনারা দেখেছেন আপনাদের জানেন যে উপপ্রধানও যোগদান করেছে পঞ্চায়েত সমিতির একজন মেম্বার রাজীব চ্যাটার্জি উনিও যোগদান করেছেন লক্ষিন্দপুর আমাদের মেম্বার বরুণ অঙ্কুর উনিও যোগদান করেছেন এবং আমাদের চুমকি দেবাংশী যে ঝোড়ামাটের মেম্বার উনিও বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছেন আজকে আমাদের তেরো জন মিলে আমরা অনাস্থাপস্ত করেছিলাম তেরো জনই আজকে উপস্থিত হয়েছি এমনকি আমাদের এক সদস্য পম্পা বাউরি উনি হাসপাতালে ভর্তি ছিলেন উনিও আজকে আমাদের অ্যাম্বুলেন্সে করে এসে আজকে ভোটাভুটিতে অংশগ্রহণ করেছেন টোটাল সদস্য কুড়ি জন কুড়ি জনের মধ্যে আমরা তেরো জন এসেছি ওরা টোটাল সদস্য কুড়ি জন আমরা তেরো জন আজকে অনাস্থা প্রস্তাবের পক্ষেই দিয়েছি কারণ ওরা জানে যে আমাদের পায়ের তোলার মাটি নাই সেই জন্য আজকে ওরা আসতে পারে না লজ্জাতে অংশগ্রহণ করতে পারে না উপসমিতিগুলো আমাদেরই চারটি উপসমিতি নারী শিশু নারী শিশু শিল্প পরিকাঠামো কৃষি ও প্রাণী সম্পদ শিক্ষা ও জনস্বাস্থ্য এই যে চারটি উপসমিতি সেই উপসমিতির সদস্য পদ মানে ভারতের জনতা পার্টি খারিজ করলাম আমার নাম জয়দীপ মুখার্জি আমি এখন বর্তমানে কুড়িদ্দা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা যেহেতু প্রধান এখনো পর্যন্ত বিজেপিরই আছে সেই জন্য আমি বিরোধী দলনেতা হিসাবে আছি